এটা হালকা একটু লুজ দিয়ে এভাবে উঁচু করে বের করে নেবেন। এই পাশে এই হচ্ছে আপনার পিন। এই পিনটি যখন ধাক্কা দেয়, দেখুন এখানে যদি ধাক্কা দেয়, দেখুন ভালো করে লক্ষ্য করুন, যখন এই পিনটি এই ভিতর থেকে এটি ধাক্কা দেই তখন এখানে ফাঁকা হয়ে যাচ্ছে। দেখুন এরকম ফাঁকা হয়ে গেলে সুতাটা নিচে যায় জমাট বাঁধবে, এই দুটি ওয়াশারের মাঝে ফাঁকা হয়ে যাবে। দেখুন এটি অটোমেটিক নড়াচড়া করছে। আমি এই পাশ থেকে যখন ধাক্কা দিচ্ছি, যার কারণে এটি খুলে ফেলে দিবেন। এজন্য এই টেনশন সেটটি এই বাম দিকে এভাবে লুজ দিয়ে খুলে নেবেন। আবার যেভাবে খোলাবেন ঠিক একইভাবে লাগাই নিতে হবে। এটি কিভাবে আবার লাগাতে হয় আমার আরও ভিডিও আছে, সেই ভিডিও দেখে লাগিয়ে নেবেন। দেখুন এই হচ্ছে আপনার স্প্রিং এবং এই হচ্ছে আপনার ভিতরের পিন। একটি পিন এবং একটি স্প্রিং, এই দুটি ফেলে দিলে আর সমস্যা হবে না। এখন এই টেনশন সেটটি আবার লাগাই নিতে হবে। এটি শুধু খোলাইলেই হবে না, আবার লাগাতেও হবে। এর জন্য প্রথমে এই হচ্ছে আপনার ওয়াশার একটি এদিকে দিব এবং আরেকটি তার বিপরীত দিকে দিব। দেখুন এটি যেদিকে আছে তার বিপরীত দিকে এটি দিব। এরপরে এই বড় ক্যাপটি লাগিয়ে নেব। লাগিয়ে এই স্প্রিংটি ভিতর ঢুকে দিব। স্প্রিং দেওয়ার পরে এটি লাগিয়ে নিব। এরপরে এটি দিয়ে লাস্টে এই নাটটি লাগিয়ে নিব। এটা লাগানো হয়ে গেল। এখন এটি লাগিয়ে নিব, এটা আবার টাইট দিয়ে নিব। এটি ডান মশলাতে আবার লাগিয়ে নেব। এভাবে আপনারা খুব সহজেই এই স্প্রিং এবং পিন ফেলে দিতে পারেন। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তারা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।